কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ ভাই। প্রবাসী যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম।
অনেকদিন পর আসলাম আমরা। আসলে উনি পার্টনারও বলতে পারেন, ছোটো ভাই বলতে পারেন। আসলে সবসময় যখন এদিকের জায়গাগুলি যখন অ্যাড দিতে হয় আমি চলে আসি, আর ওনারও এমনি পার্সোনাল আর একটা আইডিয়া আছে। তো এই দিকে যদি কেউ আগ্রহী হন তো নিঃসন্দেহে আসতে পারেন। আর বিশেষ করে আপনারা আমাদের কুমিল্লা শহরের আশেপাশে যে ভয়টা করে থাকেন, চাঁদাবাজের হয়রানি বা অন্য অন্য এরকম কোনো কিছুর ভয় করে থাকেন, নির্ভয়ে ওটা কাজ করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি প্রতিটা ভিডিওর মধ্যে বলে থাকি যে আসলে আমার যেখানে লোক আছে এবং আপনাদেরকে সহযোগিতা করতে পারবে, অন্তত এই দিকটা দিয়ে সহযোগিতা করতে পারবে, ওই ধরনের লোকই আমি আসলে সাথে রাখি এবং ওই ধরনের লোকের সাথেই সম্পর্কটা রাখি যে যাতে করে আপনাদেরকে ওই সহযোগিতাটা দিতে পারে, চাঁদাবাজের হয়রানি থেকে অন্তত আপনারা বাঁচতে পারেন।
জি অবশ্যই
তো অনেকেই এরকম প্রশ্ন করে থাকেন, ভাই আমি টাকা দিয়ে কি মায়ের মায়ের কিনবো নাকি? ওই দিন এক ভাই আমাকে সরাসরি এভাবেই প্রশ্ন করছিলেন, তো আমিও নির্ভয় দিছি ইনশাআল্লাহ ও আপনি জায়গা নেওয়া পর্যন্ত, আমরা দখল পর্যন্ত ইনশাআল্লাহ আমরা পাশে থাকবো, এই ধরনের কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ, পাবেনও না। অন্তত আমার চ্যানেল থেকে যদি কিনেন অন্তত এই সহযোগিতাটা পাবেন।
অবশ্যই। আমাদের মাঝে ঝামেলা মুক্ত জমি বিক্রি করি, ঝামেলা মুক্ত পরিবেশে আমরা।
আর আমরা ঝামেলা মুক্তটাই ভিডিও দেওয়ার চেষ্টা করি, তারপরেও আপনাকে পরামর্শ দিয়ে থাকবো অবশ্যই যদি ঝামেলা, আমরা যেহেতু আপনাকে কাগজপত্র দিব, যাচাই বাছাই করবেন, করার পরে যখন ভালো হবে তখন লেনদেন করবেন, তার আগে কোনো লেনদেন করবেন না। তো বিশেষ করে এই সিস্টেমটা যদি আমাদের চ্যানেল থেকে আসেন, আর যদি আপনি এরকম করেন যে না আমাদের চ্যানেলে ভিডিও দেখলেন, দেখে কারোর সাথে অন্য কারোর সাথে পাল্লায় পড়ে গেলেন, এটার জন্য আমরা দায়ী না, আগেই বলে দিলাম। তো দর্শক, আমি প্রতিদিনের মতো চলে আসলাম, আমি আর বাচ্চু চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়েও। যারা এরকম চাচ্ছেন যে জায়গা কিনে রেখে দিবেন এবং ওঠারও জায়গার দাম ওঠারও একটা কারণ লাগে যে হঠাৎ করে উঠে যাবে, এরকম কিছু কারণ আছে। তো কারণগুলি আমি প্রথমেই বলে নিই। কারণ হলো আমরা এখন বর্তমানে যেখানে আছি এটা হলো আমাদের কুমিল্লা যে সদরের যে উপজেলাটা, যেটা ওখান থেকে শিফট হয়ে যেটা চলে আসবে নদীর পার, চাঁদপুর ব্রিজ পার হয়ে যেটা চলে আসছে চত্রখিল মৌজার মধ্যে পুরোটা পড়ে গেছে। যদিও আমি প্রথম ভিডিওর মধ্যে এগুলি দেখাইছি, এরিয়াটা দেখাইছি। তো এই উপজেলাটার পাশেই কিন্তু মূলত আমরা আছি, বেশি একটা দূরে নয়। তো এখানে আশেপাশেই যারা এরকম আছেন যে কিনে রেখে দিবেন ব্যবসার জন্য, অনেক বিদেশি প্রবাসী ভাইয়েরা আমার সাথে অবশ্যই শেয়ার করেন, কিনে রেখে দিবেন, কিনে রেখে দিলে জায়গার দাম উঠে যাবে। হ্যাঁ, তবে উঠে যাওয়ার কারণটা হলো এটাই, আমি যেটা কারণ বললাম যে উপজেলাটা যদি আর দুই বছর পর ইনশাআল্লাহ দুই বছরের মধ্যে কাজ কমপ্লিট হয়ে যাবে আশা করি।
হ্যাঁ, কমপ্লিট হয়ে যাবে,
আমি তার আগে ভিডিওর মধ্যে দেখাইছি কি কি কয়েকটা ভবন কমপ্লিট হয়েছে, এগুলিও দেখাইছি। তো এটা যদি মনে করেন কমপ্লিট হয়ে যায়, আপনি জায়গার দাম ডাবল ডাবল কোনোটারই ডাবল এরকম হয়ে যাবে।
রিডেবল হয়ে যাবে।
কারণ এটা ভালো করে জানেন, উপজেলার সাথে অনেক কিছুই হয়, অনেক কিছুই থাকে।
এই যে আপনি এক বছর আগে আসছেন তখনকার থেকে এখন এগুলো যা অনেক উন্নতি হয়েছে,
আর যেহেতু অনেক উন্নত হয়েছে। আর বিশেষ করে উপজেলা যখন হয়ে যায় এখানে অনেক মানুষের আনাগোনা হবে, অনেক মানুষের বসবাস হবে, উপজেলার স্টাফ থাকবে, উপজেলার সাথে যেহেতু হাসপাতাল হয় হাসপাতালের স্টাফ থাকবে। আসলে ওগুলি কিন্তু তখন আর অন্যদিকে দূরে যাওয়ার চেষ্টা করবে না, যেহেতু প্রতিদিন ডিউটি করতে হবে, তো এগুলি আশেপাশে ভাড়া থাকবে।
আশেপাশে বাড়া থাকবে।
আর তো সব মিলিয়ে আসলে এই জায়গাটা অনেক আরও অনেক উন্নয়ন হয়ে যাবে, অনেক উন্নত হয়ে যাবে। তো এখানে পাশাপাশি যে জায়গাটা আছে মোটামুটি এখানেই টোটালি কত শতক আছে ভাই?
এখানে ছত্রিশ
ছত্রিশ শতকের একটা প্লট আছে। তো মূলত এইখানেই প্লটটা। তো এটার পাশে কি আছে আমি এটাও একটু বলে দিই। চাঁদপুর ব্রিজ পার হয়ে অনেকেই শুনছেন, আর আমি যেহেতু এটার ভিতরে আসলে এখনও যাইনি, যেহেতু চালু হয়ে গেছে, কিন্তু এখানে একটা পার্ক আছে। এই ওপারল্যান্ড যে পার্কটা আছে মূলত একবার এই যে পার্ক, আমি পার্কের এক প্লট, কোন দিক না পড়ছে এটা?
পারলেন উত্তর দিক,
উত্তর দিক, এক প্লট উত্তর দিকে আছি। আর এটার পাশেই আছে, যে আমি দেখিয়ে দিলাম একবার, এটার বাউন্ডারিটার পাশেই আছে, পিছন সাইডে আছি, এই যে ক্লিয়ারলি দেখিয়ে দিলাম। তো এইখানে এটা যেহেতু একটা পার্ক আছে, উপজেলা আছে, সব কিছু মিলিয়ে এখানে যদি আপনি এই যে পাশাপাশি দেখি আমি যে এটা এই এদিক দিয়ে কিন্তু নদীর আলে আছে।
বাসা বাড়ি বাসা বাড়িও আছে নদীর আইলের সাথে।
তো এখানেও আমার ভিডিও ছিল, যাক এটা সেল হয়ে গেছে। তো এখান দিয়ে কিন্তু একটা রাস্তা আছে, তবে এই জায়গাটার মধ্যে সম্পূর্ণ রাস্তাটা ক্লিয়ার হয়ে আসেনি, যেটা বাস্তব কথা। সম্পূর্ণ এই সামান্য বাকি আছে, যেমন এই বাউন্ডারিটা পর্যন্ত রাস্তা আছে ওই দিক দিয়ে, আবার এই দিক দিয়েও আর একটা রাস্তা নামছে।
মারা গেছে।
এই বাড়িগুলি যদি দেখাই আমি, এদিক দিয়েও আর একটা রাস্তা নামছে। তো এবার রাস্তা ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ, টুডে টুমোরো রাস্তা ক্লিয়ার হয়ে যাবে। রাস্তা ক্লিয়ার হয়ে গেলে কিন্তু এই এই প্রাইসটা পাইতেন না, এখন যে প্রাইসটা আছে। তো কে যদি কেউ আগ্রহী হন কিনে রেখে দিতে পারেন। বর্তমানে প্রাইসটা কম আছে, মাত্র গন্ডা ছয় লক্ষ টাকা। গন্ডা ছয় লক্ষ টাকা করে হলে জায়গাটা কিনে রেখে দিতে পারবেন। তারপরেও যে যদি কেউ পুরোটা, যেহেতু ছত্রিশ ঘন্টা আছে, যদি কেউ পুরোটা নিতে চান একসাথে, অবশ্যই আঠারো শত ছত্রিশ শতক না, হ্যাঁ আমি ছত্রিশ শতকে বলছি, ছত্রিশ শতক যদি কেউ এককভাবে নিতে চান তাহলে অবশ্যই কথা বলার সুযোগ আছে, ডিসকাউন্টের সুযোগ আছে ইনশাআল্লাহ।
শতক বাই আঠারো ঘন্টা, ছত্রিশ শতক।
তো এই পর্যায়ে আমি নাম আমার আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর এটা মৌজাটা কি ছত্রখিলিতে পড়ছে না?
হ্যাঁ, ছত্রখিল।
তাহলে এটাও এই মৌজাটাও কিন্তু ছত্রখিল পড়ছে। তো আমি আবারও একটু চারিদিকটা একটু দেখিয়ে দিচ্ছি।
ওই রাস্তাটা জুম করে দেখেন, ওটা হচ্ছে শিমপুর রোড, যেটা শিমপুর রসুলপুর রোড।
হ্যাঁ হ্যাঁ দেখিয়ে দিচ্ছি। এই যে তাল গাছগুলি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু শিমপুর রোড। এই যে সিএনজি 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 যাচ্ছে, এই যে সিএনজিরা যাচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি।
শিমপুর রসুলপুর যেটা কাপ্তান বাজার থেকে সিএনজি আসে আদালত।
তো এখানে আসলে কিন্তু পাকা রাস্তা তেমন একটা বেশি একটা দূরে নয়। তো যারা এরকম আছেন যে কোনো একটা প্রতিষ্ঠান করবেন, পরবর্তীতে কোনো কিছু করবেন, আর ওই দিক দিয়ে বললাম তো যে নদীর পাড় দিয়েও যদি রাস্তা নামান, এদিক দিয়েও রাস্তা নামানো যাবে। এখানে যেহেতু একটা পার্ক আছে, অনেক কিছুই চিন্তা ভাবনা করলে করা যাবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।